বন্ধুরা, চলে আসলাম আমার এক দাদার বাড়িতে আম গাছ দেখাতে। দেখুন কত সুন্দর আম গাছ, এগুলোকে হিমসাগর আম বলে। কত বড় বড় হয়েছে সারা বাগান জুড়ে। গাছটি ছোট কিন্তু উঠানের মধ্যে আম গাছটি হয়েছে। এক একটা আমের ওজন পাঁচশো থেকে সাতশো গ্রাম, একশো থেকে দেড়শো আম ধরেছে। অপূর্ব সুন্দর। দেখুন, আমি পুরো গাছটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। আমাদের পাড়ার মধ্যে এত সুন্দর আম গাছ আর কারোর বাড়িতে নেই।
একাদশী না
আমরা নাম দিয়েছি ঝুমুর আম বাগান, বৌদির নামে, বৌদির বাড়ির গাছ। কি সুন্দর আমগুলো ঝুলে ঝুলে রয়েছে, অপূর্ব আমগুলো, পুরো এক এক কিলো আম, একশো দেড়শো আম ধরেছে। এটা শুধু নিচেরটাই দেখাতে পারলাম, আমি তো আর ঘুরে ঘুরে পুরো বাড়িটার গাছ উঠে দেখাতে পারছি না। এই দেখুন, যত দূর যাবে চোখ তত দূরই আম, শুধু আম আর আম। বাচ্চা কাচ্চার জন্য থাকে না, অনেক যত্ন করে আমগুলো রাত জেগে জেগে পাহারা দিয়ে এই আমগুলোকে রাখতে হয়। বাড়ির উঠানো হয়েছে, দেখুন কি সুন্দর আম গাছটা, পুরো আম গাছটা পুরো ভর্তি। দেখুন বন্ধুরা কি সুন্দর আম। আমার এক দাদার বাড়িতে এসেছি পাড়ার মধ্যে, সুন্দর আম হয়েছে, এত সুন্দর আম আমি আর ভিডিও না করে পারলাম না। দেখুন আমগুলো, এক একটা আমের দুর্দান্ত আম, কিন্তু আমাদের পাড়ায় বাচ্চা কাচ্চার জন্য থাকে না।
সব লইয়া বাবারে চোর দাউর বানাই তুলছে।
দেখুন কি সুন্দর আম। আমার এক দাদার বাড়ির আম গাছ, এক একটা আমে পাঁচশো থেকে সাতশো হবে, বড় বড় হিমসাগর আম। দেখুন ঝুলে আছে ওপরে,
আরে ওই জায়গার ওই আর ছেলে ওই যে
দেখা যাচ্ছে ডালের সরু সরু ডাল, অথচ আমগুলো কত সুন্দর। এই দেখুন উপরের আম, একদম রাস্তার পাশে বাড়ি, আর গাছটাও রাস্তার পাশেই হয়েছে, পাঁচিল দিয়ে আটকে রেখেছে বলে কিছুটা আছে। দেখুন, আমি মনের খুশিতে আজকে ভিডিও করলাম, আপনারা দেখে বলবেন কত ভালো লাগলো, ভালো হয়েছে। এই দেখুন
এই জায়গায় রাত্রিরে ঘুমায়, গেল বছরই খুন করে দিত।
কি সুন্দর আম গাছ। ভিডিওটা বড় হয়েছে, কষ্ট করে দেখবেন, শুধু আম আর আম। দেখুন এই দেখুন, পরপর দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা, আনন্দ উপভোগ করুন। এই দেখুন, আর কদিন পরেই পাকবে, এখনও পাকেনি। ঝুমুর বৌদির আম বাগান, তার বাড়ির উঠান। বৌদিকে বললাম আসো, বৌদি বলছে না আমি তোলো, আমি আসবো না, তুমি আম তুলে নিয়ে যাও, মানে আমের ছবি করো, ভিডিও করো। আমি সেইভাবে কিছু ভিডিও করে আনলাম, ছবি করে আনলাম, আপনাদের শেয়ার করছি বন্ধুরা। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবেসে সাহায্য করবেন।